laddu শেপটা দিতে হবে।
শাড়িটা পরার একটা স্পেশাল রিজন আছে।
যে জিনিসটা ছাড়া গণেশ পুজো কোনো মতেই সম্পূর্ণ হয় না। কি দারুণ লাগছে গণেশ ঠাকুরের জন্য মিষ্টুর বানানো
দারুণ হতো মতিচুর laddu.
ছান্তাটাকেও অন্য হাত দিয়ে ঘোরাতে হবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to the Ganesh Chaturthi special blog.
Hi.
আজকে গণেশ পুজো, তোমাদের সকলকে জানাই গণেশ পুজোর অনেক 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 শুভেচ্ছা। আশা করি আজকের দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাচ্ছ। প্রত্যেকবারের মতো এবারও আমরা আমাদের বাড়িতে গণেশ পুজো করব। তোমরা জানো যে আমাদের বাড়িতে প্রচুর গণেশ ঠাকুরের মূর্তি আছে, ছবি আছে। গণেশ ঠাকুরকে আমরা সবাই ভীষণ ভালোবাসি, তাই গণেশ ঠাকুরের পুজো তো আমরা করবোই। তো যাই হোক, সকাল সকাল উঠে আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি শাড়ি পরে নিয়েছি। এই যে দেখো, আমি একটা ভেঙ্কটগিরি শাড়ি পরেছি। এই শাড়িটা আমার ভীষণ প্রিয়। তোমরা যারা অনেক দিন থেকে আমার ব্লগ দেখো, তোমরা হয়তো অলরেডি আমাকে আগে এই শাড়িটা পরতে দেখেছো, কিন্তু আজকে এই শাড়িটা পরার একটা স্পেশাল রিজন আছে। এই শাড়িটা আমার প্রিয় শাড়ি নো ডাউট, কিন্তু তার সাথে যে জুয়েলারিটা আমি পরেছি, এই যে নেকলেসটা, কানে দুল পরেছি, আর এই যে হাতে যে ব্রেসলেটটা পরেছি, এই তিনটে জিনিসই মিষ্টু আমাকে বানিয়ে দিয়েছে। মিষ্টু জুয়েলারি বানাতে ভীষণ ভালোবাসে, ও মাঝে সাঝেই জুয়েলারি বানায়। এই যে ওর হাতের যে ব্রেসলেটটা দেখছো, এটাও কিন্তু ও নিজে বানিয়েছে। এছাড়া প্রচুর কানের দুল, নেকলেস ও মাঝে মাঝেই আমাকে বানিয়ে দেয়। তো তার মধ্যে এটা হলো একটা সেট। এটা আমার এত পছন্দ হয়েছে, সেজন্য ভাবলাম গণেশ চতুর্থীর দিন আজকে শাড়িটার সাথে ম্যাচ করে মিষ্টুর বানানো জুয়েলারি সেটটা পরে নিই। জুয়েলারি সেটটা কেমন হয়েছে কমেন্টস করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর আজ সকাল সকাল আমরা বাইরে চলে এসেছি, কারণ বাইরের ওয়েদারটা আজকে অসাম। হালকা রোদ্দুর উঠেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে কিন্তু অলরেডি ঠান্ডার একটা আমেজ চলে এসেছে। সকালবেলা আর রাত্রিবেলা এখানে কিন্তু ভালো ঠান্ডা থাকে, প্রায় 10-11 টেম্পারেচার থাকে। এখন টেম্পারেচার হলো 20। তোমরা হয়তো হাওয়ার আওয়াজটা অলরেডি শুনতে পাচ্ছ। এখানের ওয়েদার এখন ভীষণ প্লেজেন্ট, তাই ভাবলাম গণেশ পুজোর স্পেশাল ব্লগের শুরুটা আজকে বাইরে থেকেই করি। আজকে গণেশ পুজো উপলক্ষে বাপ্পার পছন্দের কিছু খাবার দাবার বানাবো, কিন্তু রান্না বান্না শুরু করার আগে বাইরে যখন এসেছি, ঠাকুরের ভোগ রান্না করার জন্য গাছ থেকে টমেটো গুলো তুলে নেবো। গাছে প্রচুর টমেটো হয়েছে, সেগুলো চটপট একটু তুলে নিই। দেখো গাছে কত টমেটো হয়েছে, এর আগেও আমরা তুলেছি, কিন্তু এখনো কত রয়ে গেছে। কিছু পেকে গেছে, আবার কিছু সবুজও আছে। মিষ্টু তুলে নে, এগুলো ঠাকুরের রান্নাতে আজকে আমরা ব্যবহার করব। দেখো কি দারুণ, একটা পুরো পেকে গেছে আর একটা ছোট্ট সবুজ। বাকিগুলোও তুলে নে, এই যেটা নিয়ে নে। এদিকেরটাও একদম পেকে গেছে। এই দেখো কি দারুণ লাগছে, প্রচুর হয়েছে, এখনো হচ্ছে।
ওই ছোটগুলো থাক, গুড়িগুলো থাক।
না গুড়িগুলো তুলছি না, কতগুলো হয়ে গেল, 7খানা।
7.
তার সাথে গাছে দেখো বেল পেপারও হয়েছে। এই বেল পেপারটা মিশু তুলে নে, বড়টা।
বড়টা তোলে না, ছোটটা বীজ করে নেবো।
হ্যাঁ, এই যে আমাদের বাগানের সবজি, যেটা আজকে গণেশ ঠাকুরের ভোগ রান্না করতে আমরা ব্যবহার করব। সবজিপাতি তোলা হয়ে গেছে, চলো এবার ভেতরে গিয়ে ঠাকুরের রান্না বান্না শুরু করা যাক।
রান্নার শুরুতেই আমি এখন গণেশ ঠাকুরের ভীষণ প্রিয় modak বানাবো। এবছর গণেশ চতুর্থীতে আমরা ঠাকুরের জন্য মাওয়া modak বানাবো। মাওয়া modak বানাবার জন্য আমি এই প্লেটে কিছু ইনগ্রেডিয়েন্টস গুছিয়ে নিয়েছি। এই বাটিতে হাফ কাপ চিনি আছে, এখানে 1 কাপ গুঁড়ো দুধ আছে, এটায় হাফ কাপ কাজু বাদাম আমি রোস্ট করে কোর্স গ্রাইন্ড করে নিয়েছি, এখানে অল্প এলাচ গুঁড়ো আছে, আর এখানে উষ্ণ গরম দুধে আমি অল্প জাফরান আর হাফ ছিপি মতো রোজ ওয়াটার মিশিয়ে নিয়েছি। সবার আগে আমি সসপ্যানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার গ্রাইন্ড করা এই কাজু বাদামটা এখানে ঢেলে দিলাম। কাজুটাকে ঘিতে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এই গুঁড়ো দুধটাকে সসপ্যানে ঢেলে দিচ্ছি। এবার কাজুটাকে নেড়ে চেড়ে গুঁড়ো দুধের সাথে একটু মিক্স করে নিয়ে কেসার আর গোলাপ জল মেশানো এই দুধটা আমি সসপ্যানে ঢেলে দিয়ে গুঁড়ো দুধ আর কাজু বাদামটাকে লিকুইড দুধ দিয়ে মেখে নেব। গুঁড়ো দুধ দিয়ে সব কিছু একটু মেখে নিয়ে এবার এই হাফ কাপ চিনিটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তার সাথে অল্প করে এলাচ গুঁড়োও দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে একটা ডো মতো বানিয়ে নেব। এই সময় যদি মনে হয় যে ডোটা ড্রাই লাগছে, তাহলে অল্প অল্প করে আর একটু দুধ দিয়ে মেখে ডোটাকে বানিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে সমানে নাড়তে নাড়তে চিনিটা গলে গেছে। এখনও কিন্তু আরও অনেকক্ষণই নাড়তে হবে। আমি এখানে একটা ড্রাই রোজ পেটাল মানে গোলাপের পাপড়ি নিয়ে নিয়েছি। এটাকে এবার দু হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে আমি এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। গোলাপের পাপড়িটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে সমানে নাড়তে নাড়তে দেখো একটা ডো মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করার জন্য রেখে দেবো। আমি প্লেটে অল্প ঘি ব্রাশ করে নিতে ভুলে গিয়েছিলাম, তোমরা কিন্তু ডোটা প্লেটে নামানোর আগে অবশ্যই একটু ঘি ব্রাশ করে নিও। প্রায় 10 মিনিট ডোটা প্লেটে রেস্ট করার পর এখন অনেকটাই শক্ত হয়ে গেছে আর একটা পারফেক্ট ডোয়ের শেপেও চলে এসেছে। আমি হাতে অল্প ঘি লাগিয়ে নিয়েছি আর এখানে দেখো modak বানানোর একটা মোল্ডও নিয়ে নিয়েছি। এবার অল্প ঘি নিয়ে মোল্ডটার গায়ে লাগিয়ে নিয়ে তার ওপর আমি অল্প গোলাপের পাপড়ি আর অল্প কুচনো পিস্তা দিয়ে তাতে এই ডোটার থেকে বেশ অনেকটা পরিমাণে মাওয়া নিয়ে আমি এই মোল্ডের গায়ে লাগিয়ে মোল্ডটাকে বন্ধ করে ভালো করে একটু চাপছি। মোল্ডের গায়ে আর তলায় লেগে থাকা এক্সট্রা মাওয়াটাকে বের করে নিয়ে এবার আমি মোল্ডটাকে খুলছি। দেখো বাপ্পার জন্য বানানো প্রথম মাওয়া মোদকটা তৈরি হয়ে গেছে। মোল্ডের গায়ে লাগানো গোলাপের পাপড়ি আর পিস্তা মোদকের গায়ে জায়গায় জায়গায় লেগে আছে আর মাওয়া মোদকটা দেখতেও বেশ ভালো লাগছে। এই একইভাবে আবার অল্প গোলাপের পাপড়ি আর পিস্তা দিয়ে কিছুটা মাওয়া মোল্ডের ভেতরে ঢুকিয়ে মোল্ডটা চেপে চেপে আমি আরও একটা মাওয়া modak গণেশ ঠাকুরের জন্য বানিয়ে নিলাম।
আমি দুটো modak বানাবার পর দেখো bidyut মিষ্টুও modak বানাবার জন্য চলে এসেছে।
মিষ্টু গত বছরও গণেশ ঠাকুরের জন্য modak বানিয়েছিল। গত বছর আমরা বাপ্পার জন্য নারকেল modak আর চকলেট স্টাফড modak বানিয়েছিলাম। তাই ভাবলাম এবছরে মাওয়া modak আর ঠাকুরের ভীষণ প্রিয় মতিচুর laddu বানাই। সাথে luchi, dhoka র ডালনা, 5 রকমের ফল আর অন্যান্য মিষ্টিও আজ আমরা গণেশ ঠাকুরকে নিবেদন করব। এই যে গণেশ ঠাকুরের জন্য মিষ্টুর বানানো মাওয়া modak. মতিচুর laddu বানানোর জন্য আমি এই বাটিতে 1.5 কাপ বেসন নিয়ে নিয়েছি। তাতে আমি 1 পিঞ্চ ফুড কালার দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখো, ব্যাটার একদম রেডি হয়ে গেছে আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ওপর এই ছান্তাটা ধরে বাটির থেকে এক হাতা ব্যাটার তুলে ঘুরিয়ে ঘুরিয়ে ছান্তার ওপর ঢালতে হবে আর ছান্তাটাকেও অন্য হাত দিয়ে ঘোরাতে হবে যাতে ব্যাটারটা পুরো কড়াইয়ের চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। ব্যাটারটা ঢালার সময় তেলের টেম্পারেচার হাই থাকতে হবে। তারপর ব্যাটার ঢালা হয়ে গেলে টেম্পারেচারটা একটু কমিয়ে খুন্তিটাকে তেলে এইভাবে ঘোরাতে হবে, না হলে একটা বড় বেসনের ডেলা মতো হয়ে যাবে। তবে ছোট ছোট বুন্দি না হয়ে একটা বড় ডেলা হলেও কোনো অসুবিধা হবে না, কারণ ভাজা হয়ে গেলে এই বুন্দিগুলোকে মিক্সি বা প্রসেসরে দিয়ে গ্রাইন্ড করতে হবে। বেসনের এই বুন্দিগুলো বানানোর প্রসেসটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বুন্দির প্রথম ব্যাচটা আমি বানানোর পর এবার bidyut এই বুন্দিগুলো বানাচ্ছে। বুন্দিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এই প্রসেসরে দিয়ে গ্রাইন্ড করে নেব। এগুলোকে একদম গুঁড়ো করব না, কোর্স গ্রাইন্ড করে নেব। এই যে দেখো, গুঁড়ো করার পর টেক্সচারটা এরকম হবে। এবার laddu র জন্য bidyut এখন শিরাটা বানিয়ে নেবে। হাফ কাপ চিনি দিয়ে তাতে হাফ কাপ জল দিয়ে তাতে অল্প জাফরান আর অল্প এলাচ গুঁড়ো দিয়ে ও নেড়ে চেড়ে একটা চিটচিটে শিরা এখন তৈরি করে নেবে। এই দেখো, শিরাতে জাফরান দেওয়াতে সুন্দর একটা কালার চলে এসেছে আর শিরাটাও একদম রেডি হয়ে গেছে। এবার বুন্দিগুলোকে রসের মধ্যে আস্তে আস্তে ঢেলে নেড়ে চেড়ে রসের সাথে ভালো করে মিক্স করে নিয়ে ও তাতে 1 চামচ ঘি দিয়ে দিল। তার সাথে চপ করা কাজু, কিশমিশ আর চারমগজটাও ও বুন্দিগুলোর ওপরে ঢেলে দিল। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে পাক দিতে হবে। দেখো বুন্দিগুলোতে একটা আঠা ভাব চলে এসেছে। এবার ঘি ব্রাশ করে এই প্লেটে bidyut এগুলোকে ঢেলে নিচ্ছে। বেলা হয়ে যাচ্ছে বলে তাড়াহুড়োতে আমি আর bidyut দুজনেই একসাথে laddu গুলো বানাতে গিয়ে ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম। তারপর রেকর্ড করার কথা হঠাৎ মনে পড়াতে মিষ্টুকে ডেকে ভিডিওটা করতে বললাম।
বুন্দিগুলো নিয়ে একটু চাপতেই খুব সহজেই laddu র গোল শেপটা চলে আসছে। বুন্দিগুলো কিন্তু নাড়ুর মতন গরম অবস্থাতেই হাত দিয়ে চেপে চেপে laddu র শেপটা দিতে হবে। এই যে গণেশ ঠাকুরের জন্য আমাদের বানানো মতিচুর লাড্ডুগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি গণেশ ঠাকুরের জন্য dhoka র ডালনাটা বানিয়ে নেব। আজ luchi র সাথে ঠাকুরকে dhoka র ডালনা নিবেদন করব। dhokaগুলো bidyut অলরেডি বরফি শেপে কেটে দিয়েছে। এবার আমি এগুলোকে একে একে তেলে লাল করে ভেজে নেব। দেখো dhokaগুলো লাল হয়ে গেছে আর দেখতে কি দারুণ লাগছে। dhoka র গ্রেভিতে লঙ্কা দেব বলে বাইরে লঙ্কা নিতে আসতেই জুঁই ফুলের গাছটা দেখে মন ভরে গেল। বাইরে এলেই আজকাল ভীষণ সুন্দর ফুলের গন্ধ পাওয়া যায়। এই গাছটা বিদ্যুতের একজন কলিগ গত বছর আমাদের গিফট করেছিলেন। দেখো আজ কত ফুল ফুটেছে আর অনেক কুড়িও হয়েছে। রোজই আজকাল প্রচুর ফুল ফোটে। যাই হোক, এখন চটপট কয়েকটা লঙ্কা গাছ থেকে তুলে নেব। মশলাটা কষাতে কষাতে লঙ্কা নিতে বারান্দায় চলে এসেছি। দেরি হলে মশলাটা পুড়ে যাবে। প্যাটিওর লঙ্কা গাছটার মতো বারান্দার এই গাছটাতেও এবার প্রচুর লঙ্কা হয়েছে। এই যে 7-8টা লঙ্কা তুলে নিলাম। এবার চলো ভেতরে যাওয়া যাক। dhoka র ডালনায় আজ bidyut অল্প করে আলু দিয়েছে। মশলাটা কষে গেছে। এবারও অল্প জল দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা dhokaগুলো একে একে গ্রেভিতে দিয়ে দিচ্ছে। dhokaগুলোকে গ্রেভিতে দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে এবারও গাছ থেকে তুলে আনা দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিল। তার সাথে অল্প করে আমাদের গাছের ধনেপাতাও দিয়ে দিল। এবছর গাছে প্রচুর সবজি আর ফুল হওয়াতে ঠাকুরকে আমরা পুজোতে বেশ কয়েকবার সবজি আর ফুল নিবেদন করতে পেরেছি। যাই হোক, ঠাকুরের রান্না যখন একদম শেষে ও অল্প ঘি দিয়ে দিল। গণেশ ঠাকুরের ভোগের dhoka র ডালনা একদম ডান। ভোগ রান্না প্রায় শেষের দিকে। এবার luchiগুলো ভেজে নিলেই হয়ে যাবে। বেলা হয়ে যাচ্ছে বলে দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। এদিকটায় luchi ভাজা হচ্ছে আর এইদিকে ঠাকুরের 5 রকমের ভাজা হচ্ছে। bidyut রেডি হয়ে গেছে। আর এখনও আমাদের বেডরুমে ঢোকার মুখে এই যে গণেশ ঠাকুর আছে, ঠাকুরকে এই মালাটা ও এখন পরিয়ে দেবে। ঠাকুর দরজার ওপরে অনেকটাই উঁচুতে বলে, আর আমরা তো কেউই লম্বা না, তাই মইতে না উঠলে ঠাকুরকে মালা পরানো অসম্ভব। এই যে মালা পরানো হয়ে গেছে। আর দেখো গণেশ ঠাকুরকে কি সুন্দর লাগছে। তোমরা তো আমাদের এই গণেশ ঠাকুর ফাউন্টেনটা আগেই দেখেছো। গত বছর দিওয়ালির সময় আমরা শিকাগোর স্বামীনারায়ণ মন্দির থেকে ঠাকুরকে নিয়ে এসেছিলাম।
এবার ইন্ডিয়ান স্টোরে গাঁদা ফুল দেখেই আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। তার সঙ্গে এই হলুদ আর লাল ফুলগুলোও পেয়েছি। তাই বাপ্পাকে আজ আমি এই ফুলগুলো দিয়ে একটু সাজাচ্ছি। একদম শেষে যে জিনিসটা ছাড়া গণেশ পুজো কোনো মতেই সম্পূর্ণ হয় না, সেই 21টা দূর্বা দিয়ে বাপ্পাকে সাজিয়ে দিলাম। আর এই প্লেটে ঠাকুরের জন্য 5 রকমের ফল আর 5 রকমের মিষ্টি আছে। তার মধ্যে আমাদের বানানো গণেশ ঠাকুরের প্রিয় মাওয়া modak আর মতিচুর laddu তো আছেই। আর এবছর ইন্ডিয়ান স্টোরে আরও একটা দারুণ জিনিস পেয়েছি। দোকানে গণেশ পুজো উপলক্ষে অনেক সুন্দর সুন্দর নানান রঙের নানান ডিজাইনের পাখা এসেছে। তার মধ্যে থেকে এই পাখাটা পছন্দ করে ঠাকুরকে হাওয়া করব বলে নিয়ে এসেছি। ঠাকুরের এই পাখাটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। ঠাকুরের জন্য এই মালাটাও নিয়ে এসেছি। গণেশ পুজোর পরের দিন আমি ফেসবুক আর ইউটিউবে আমাদের পুজোর কিছু ছবি পোস্ট করেছিলাম। তোমরা অনেকেই ঠাকুরের ওই ছবি দেখে আমাকে বলেছিলে যে ঠাকুরকে প্লাস্টিক থেকে বের করে রাখতে। আসলে ধুলো পড়ে যাবে বলে ঠাকুরকে kolkata থেকে নিয়ে আসার পর প্লাস্টিক থেকে আর বের করিনি। তবে তোমরা বলার পরই আমি ঠাকুরকে প্লাস্টিক থেকে বের করে তারপর আসনে আবার বসিয়েছি। যাই হোক, এবার দোকানে এই পদ্ম ফুলটাও পেয়েছি। তাই আজ গণেশ চতুর্থীর দিনে আমাদের ঘরের গণেশ ঠাকুরকে এই পদ্ম ফুল আর 21টা দূর্বা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। ঠাকুরকে এবার ভোগ নিবেদন করে দেব। এখানে এই প্লেটে 5 রকমের মিষ্টি আছে। তার মধ্যে আমাদের বানানো ঠাকুরের সবথেকে প্রিয় মাওয়া modak আর মতিচুর laddu আছে। আর তার সাথে 3 রকমের ক্ষীরের ড্রাই ফ্রুটস দেওয়া মিষ্টিও আছে। মিষ্টু এখানে ঠাকুরকে কলা, কুল, আপেল, লেবু আর পেয়ারা নিবেদন করে দিল। আর তার সাথে এই প্লেটে বাপ্পার জন্য আছে luchi, dhoka র ডালনা আর 5 রকমের ভাজা। ভাজার মধ্যে আছে dhoka ভাজা, বেগুন, পটল, আলু ভাজা আর আমাদের গাছের ক্যাপসিকাম ভাজা। আর এইদিকে প্লেটে ঠাকুরের জন্য আছে পান সুপারি। এবছর গণেশ চতুর্থীতে আমাদের ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, বাপ্পা তুমি দোষীদের চরম শাস্তি দাও, অভয়া যেন সঠিক বিচারটা পায়। লক্ষ লক্ষ মানুষ সঠিক বিচারের আশায় দিন গুনছে। আমি বিশ্বাস করি যে হয়তো একটু সময় লাগবে, আমাদের হয়তো একটু ধৈর্য ধরতে হবে, তবে এত লোকের দুঃখ, কষ্ট, রাগ ঠাকুর মুখ তুলে ঠিক তাকাবেই, অভয়া বিচার পাবেই। গণপতি বাপ্পা মঙ্গলমূর্তি ওম শ্রী গণেশায় নমো, ওম গং গণপতে নমো। জয় সিদ্ধিদাতা গণেশের জয়।
আমাদের গণেশ পুজো হয়ে গেছে আর আমরা প্রসাদ নিয়ে বসে পড়েছি। মিষ্টু প্রথমেই কুল খাচ্ছে। কুলটা কেমন?
দারুণ।
আগে খুব একটা ও কুল খেতে চাইতো না, এখন খুব কুল খাচ্ছে।
হ্যাঁ, ফুলও প্রিয় হয়ে গেছে।
হ্যাঁ, আর এই কুলগুলো খেতে ভীষণ ভালো।
হুম,
মিষ্টু তুই কুলটা খেতে থাক, আর এদিকে bidyut কখন ট্রাই করবে modak আর laddu সেটার আশায় আছে।
হয়েছে কিন্তু দারুণ।
দেখতে তো দারুণ লাগছে, খেয়ে দেখ।
হ্যাঁ, আগে লাড্ডুটাই স্টার্ট করি।
হ্যাঁ,
আমি আগে লাড্ডুটা। ও দারুণ, এই যে।
ভেতরে কাজু আছে, কিশমিশ আছে, খেয়ে দেখ তো কেমন লাগে।
হুম হুম, দারুণ হচ্ছে মতিচুর laddu.
হ্যাঁ, প্রথমবার ঘরে বানালাম গণেশ ঠাকুরের জন্য।
হুম, বুঝছো, আমি খেয়ে দেখ, এটা আমাদের ঘরের মিষ্টি।
ওকে।
ভালো লাগছে না কাজা?
হুম,
বেশ ভালো লাগছে।
হ্যাঁ, অসম।
লাড্ডুটা থেকে এত সুন্দর ঘিয়ের
হ্যাঁ, ঘি যে দিলাম শুরুতেই,
একটা ফ্লেভার আসছে, দারুণ লাগছে। আর ভীষণ সফট হয়েছে।
সফট হয়েছে রে। যাক, ভাবলাম এবার গণেশ ঠাকুরের জন্য একটু laddu বানাই। গণেশ ঠাকুর তো laddu আর modak খুব ভালোবাসে।
এবার মোদাকটা ট্রাই করি।
হ্যাঁ, মোদাকটা দেখে আমার ভীষণ ভালো লাগছে।
হুম, মাওয়া modak খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখ কেমন লাগছে।
ও অসাধারণ, মানে ক্ষীর খাচ্ছি মনে হচ্ছে, অসাধারণ।
মিল্ক পাউডার আছে না, তার মধ্যে দুধ আছে।
হুম, বুঝছো, এটা একটু খেয়ে দেখ, নতুন মুখ ভর্তি। মুখটা শেষ কর। দারুণ হয়েছে মোদাকটা, দারুণ লাগছে। গোলাপের পাপড়িগুলো কিন্তু বেশ ভালো লাগছে, সুন্দর একটা সেন্ট আসছে।
হ্যাঁ, হালকা করে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম।
হ্যাঁ, এনে
এটা খেয়ে দেখ কেমন লাগে তোর।
ভালো লাগছে।
ভালো খেতে না? আর কাজু বরফি যেরকম খেতে লাগে ঠিক অনেকটা ওই রকম।
কাজু বরফির মতো লাগছে। হ্যাঁ,
দারুণ। আচ্ছা, এই দুটো থাক, লাস্টে খাবো।
আমি কিন্তু অলরেডি একটা modak টেস্ট করে নিয়েছি, সেজন্যই বললাম এটা খেতে দারুণ লাগছে। bidyut পছন্দের খাবারে চলে গেছে।
ধোকার ডালটাই মুভ করে গেছি।
dhoka ঠোকার আলাদা করে কি বলবো, এটা তো আগেও বহুবার বানিয়েছি, শেয়ারও করেছি তোমাদের সাথে রেসিপি।
হুম,
এটা বিদ্যুতের পছন্দের খাবার।
দারুণ হয়েছে ধোকার ডালটা।
luchi দিয়ে খেতে দারুণ লাগে না?
আমি লুচির এক পাশে dhoka আর এক পাশে বেগুন ভাজা।
আর তারপরে ঠাকুরের প্রসাদ, বেগুন ভাজা।
luchi দিয়ে বেগুন ভাজাও ভালো লাগে, ধোকার ডালটাও ভালো লাগে। একটু বেগুন ভাজা দিয়ে খেয়ে দেখি এবার।
আর ঠাকুরের জন্য কিছু বানালে পরে সেটার টেস্ট অটোমেটিক্যালি বেড়ে যায়।
সেটাই।
আমিও তাহলে এবার বসে পুজোর প্রসাদ খেয়ে নিই। এবছরের গণেশ পুজোটা আমাদের ভীষণ ভালোভাবে হলো, তাই না?
হ্যাঁ,
ভীষণ ভালো লাগছে তাই। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে গণেশ পুজোর এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye
bye Bye.
Bye.
bye bye.